স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। ইসরায়েল ইরান চলমান সংঘাতের মধ্যে তেল আবিবের পক্ষ নিয়েছে G7। বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর এই জোট এক বিবৃতিতে বলছে, ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারে না। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, পঞ্চম দিনের পাল্টাপাল্টি হামলায় জেরুজালেমে ফের বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
টানা হামলা পাল্টা হামলা চলছে ইরান ইসরায়েলে। এরই মধ্যে ইরান ইসরায়েলের চলমান সংঘাত ইস্যুতে বিবৃতি দিয়েছে বিশ্বের উন্নত ৭ দেশের জোট G7। কানাডায় চলমান G7 সম্মেলনে জোটটির নেতারা ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে বলে মত দেন। এছাড়া ইসরায়েলের নিরাপত্তার প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেন তারা। ইরান ইসরায়েল সংঘাতের কারণে G7 সম্মেলন শেষ না করেই ওয়াশিংটনে ফিরে এসেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে আকস্মিক জাতীয় নিরাপত্তা দলের সদস্যদের নিয়ে বৈঠক ডেকেছেন ট্রাম্প। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরিয়ে দেয়াই চলমান যুদ্ধের সবচেয়ে সহজ উপায় বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনায় মার্কিন প্রেসিডেন্টের ভেটো প্রতিক্রিয়ায় সোমবার এমন মন্তব্য করেন তিনি। এর মধ্যে ইসরায়েলি বাহিনী ইরানের শহরগুলোতে বোমা হামলা আরও জোরদার করেছে। পাল্টা জবাবে ইরানও শক্তি প্রদর্শন করেছে। সংঘাতে এখন পর্যন্ত দেশটির সবচেয়ে বেশি সফলতা হল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইরান থেকে তেল আবিব, হাইফা সহ ইসরায়েলের বিভিন্ন শহরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে। গতকাল ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় প্রতিষ্ঠানটির এক বার্তা সম্পাদক ও আরেকজন কর্মী নিহত হয়েছেন। পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় আকাশসীমা বন্ধ থাকবে বলে জানিয়েছে ইরানের সরকারি বার্তা সংস্থা IRNA। কর্তৃপক্ষ নাগরিকদের বিমানবন্দরে না যেতেও আহ্বান জানিয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের বাসিন্দাদের অবিলম্বে শহরটি খালি করার আহ্বান জানিয়েছেন। ধারণা করা হচ্ছে ইসরায়েল তেহরানে বড় পরিসরের হামলা চালাতে পারে। সম্ভাব্য হামলার আশঙ্কায় তেহরানের সক্রিয় করা হয়েছে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধের উত্তাপ বাড়তে থাকায় দক্ষিণ চীন সাগর ত্যাগ করে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিচ্ছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী USS Nimitz. ইরানে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র মিশর সহ ২১টি মুসলিম দেশ। নিন্দা জানানোর পাশাপাশি উত্তেজনা হ্রাস এবং পরমাণু প্রকল্প বন্ধেরও আহ্বান জানিয়েছে দেশগুলো। ইসরায়েল ইরানের মধ্যকার চলমান সংঘর্ষের জেরে চীনের দূতাবাস তার নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব ইসরায়েল ত্যাগ করার আহ্বান জানিয়েছে। গত ১৩ জুন ভোররাত ৩টার দিকে ইরানে হামলা চালায় ইসরায়েলি বাহিনী, যা এখনও অব্যাহত রয়েছে। জবাবে পাল্টা হামলা চালাচ্ছে ইরানও। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দেশের খবর। জুলাই আগস্টে সংগঠিত গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার এই বিজ্ঞপ্তি জারি করেন ট্রাইব্যুনালের রেজিস্ট্রার। বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালের নির্দেশে একটি পত্রিকায় বিজ্ঞপ্তি আকারেও প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, যদি তারা আত্মসমর্পণ না করেন তবে তাদের অনুপস্থিতিতেই এই বিচার কাজ চলবে। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া সত্ত্বেও তারা পলাতক ও আত্মগোপনে থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত ১ জুন জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী মামুন। জুলাই আগস্ট গণহত্যার বিচারের জন্য ট্রাইব্যুনাল ২ এ সদ্য নিয়োগ পাওয়া ৩ বিচারককে সংবর্ধনার মাধ্যমে যাত্রা শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। মঙ্গলবার বিচারকদের সংবর্ধনা দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। পরে চিফ প্রসিকিউটর বলেন, গুম ও বিচার বহির্ভূত হত্যার সংস্কৃতি দেশের মানুষ আর দেখতে চায় না।
কালচারে পরিণত করা হয়েছিল বাংলাদেশে গুমকে, রাজনৈতিকভাবে ক্ষমতায় টিকে থাকার স্বার্থে রাজনৈতিক প্রতিপক্ষ অথবা অন্য কোনো অরাজনৈতিক প্রতিপক্ষ যারা তাদের ক্ষমতার জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, এই কালচার থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে। যে বের করে আনার কাজটা প্রাথমিকভাবে করেছে জুলাই বিপ্লব, সেই ছাত্রদের সেই আত্মত্যাগের বিনিময়ে জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ এই অন্ধকার সময় থেকে বেরিয়ে এসেছে।
রাষ্ট্র ও জাতির বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলোকে সংস্কারের বিষয়ে একমত হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনার সূচনা বক্তব্যে তিনি আহ্বান জানান। আলী রিয়াজ জানান, জুলাই মাসের মধ্যেই জাতীয় সনদ তৈরিতে কমিশন সংকল্পবদ্ধ। এ সময় রাজনৈতিক দলগুলোকে সহায়তা করার জন্য কৃতজ্ঞতা জানান তিনি। বাংলাদেশ জাতীয় কর্তৃপক্ষ রাসায়নিক অস্ত্র কনভেনশন BNACWC এর ২৪তম সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সশস্ত্র বাহিনী বিভাগের মাল্টিপারপাস হলে BNACWC এর চেয়ারম্যান ও সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul Hasan এতে সভাপতিত্ব করেন। সভায় বাংলাদেশের রাসায়নিক অস্ত্র কনভেনশন ও রাসায়নিক অস্ত্র নিষিদ্ধকরণ আইন ২০০৬ এর বিধিবিধান কার্যকরভাবে বাস্তবায়নের লক্ষ্যে ২৩তম সাধারণ সভায় নেওয়া সিদ্ধান্তগুলো বাস্তবায়নের অগ্রগতি পর্যালোচনা করা হয়। সেই সাথে দেশের সার্বিক রাসায়নিক নিরাপত্তা ও ব্যবস্থা সুসংহতকরণ ও রাসায়নিক দুর্ঘটনা মোকাবিলায় কার্যকর ব্যবস্থা সম্পর্কে আলোচনা করেন অংশগ্রহণকারীরা।
ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বরগুনা ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে নতুন করে আরও দুইজনের মৃত্যু হয়েছে। তারা হলেন সদর ইউনিয়নের হেলবুনিয়া গ্রামের বাদল মিয়া ও ফুলতলা গ্রামের জয়নাল। গত ৩ দিন আগে তারা হাসপাতালে ভর্তি হলে অবস্থা আশঙ্কাজনক থাকায় বরিশালে পাঠানোর সিদ্ধান্ত হয়। এরপর পথেই দুইজনের মৃত্যু হয়। মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। আগামী ৪-৫ দিন ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। পাশাপাশি সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
দক্ষিণ পশ্চিমাঞ্চলে লঘুচাপ তৈরি হয়েছে। এটার প্রভাবে দেখা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগরের সঞ্চালন মেঘমালা তৈরি হচ্ছে, বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এর জন্য কিন্তু আমরা ঝড়ো হওয়ার আশঙ্কা থেকে কিন্তু বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করেছি। 16 তারিখ সকাল 10টা থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে সারা দেশে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।